রহমতুল্লাহ। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি এসএসসি রেজাল্ট কবে দিবে এবং কি কি সুযোগ সুবিধা অসুবিধা আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ কবে প্রকাশ করা হবে তা নিয়ে বর্তমান তৈরি হয়েছে নানান জটিলতা। এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ নিয়ে সর্বশেষ সিদ্ধান্ত। এইচএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি রেজাল্ট কবে প্রকাশ করা হবে তা নিয়ে বর্তমানে তৈরি হয়েছে নানা জটিলতা। এখন পর্যন্ত ঠিক করা হয়নি পরীক্ষা ফলাফল তারা কোন নিয়মে প্রকাশ করতে চায়। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার রেজাল্ট নিয়ে কী বলছে সেই বিষয়ে জানাচ্ছে। শিক্ষা বোর্ডের একাধিক কর্মকর্তার সাথে কথা বলেছিলেন সাবজেক্ট ম্যাপিং এবং রেজাল্ট প্রকাশ প্রসঙ্গে। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা ভাষ্য মধ্যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের সাবজেক্ট ম্যাপিং প্রসঙ্গে অনেকগুলো প্রস্তাব এসেছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, যেখানে শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগণ উপস্থিত থেকে একটি প্রস্তাব প্রস্তাবকে চূড়ান্ত করবেন, আর যার আলোকে চোদ্দ লক্ষ শিক্ষার্থীর ভাগ্য নির্ধারণ করা হবে। কিন্তু সেই ভাগ্য নির্ধারণের বিষয়টি এখনও স্পষ্ট হয়নি, কারণ এখন পর্যন্ত বৈঠকের আয়োজন করা হয়নি। কোনো প্রস্তাবটির তারা চূড়ান্ত করবে। যে সকল প্রস্তাব করা হয়েছে তা হলো এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং করা, জেএসসি এবং এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং করা, এসএসসি ও এসএসসির মধ্যে যে বিষয়গুলো নম্বর বেশি পেয়েছে সেগুলো মূল্যায়ন করা এবং বাকি বিষয়গুলো এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং করা, ব্যবহারিক পরীক্ষার নম্বর শুধুমাত্র এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করা, জেএসসি থেকে পঁচিশ শতাংশ এবং এসএসসি থেকে পঁচাত্তর শতাংশ নিয়ে সাবজেক্ট ম্যাপিং করা থেকে পঞ্চাশ শতাংশ এবং এসএসসি পঞ্চাশ শতাংশ সাবজেক্ট ম্যাপিং করা, যে সকল বিষয়ে পরীক্ষা হয়নি সে বিষয়ে এসএসসির মাধ্যমে একশো পার্সেন্ট সাবজেক্ট ম্যাপিং করা, যে বোর্ডের পরীক্ষা হয়নি সে বোর্ডগুলোতে শুধুমাত্র জেএসসি এবং এসএসসি এর মাধ্যমে বিষয়ে সাবজেক্ট ম্যাপিং করা, এরকম ভিত্তি বিভিন্ন প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠিয়েছে শিক্ষা বোর্ডের পরীক্ষার নিয়ন্ত্রণ। তো এখানে আপনারা কি বুঝতে পারলেন সেটা দেখতে পারলেন যে যেই বোর্ডের পরীক্ষা হয়নি সেই বোর্ডের এসএসসির মাধ্যমে এবং জেএসসির মাধ্যমে মূল্যায়ন করা হবে। তো এক্ষেত্রে সিলেট বোর্ডের পরীক্ষার্থীগুলো জেএসসি এবং এসএসসির মাধ্যমে মূল্যায়ন পাবে। এখন যার ভাগে যার যেরকম রেজাল্ট আছে সে সেরকমভাবেই রেজাল্ট পাবে। তবে এক্ষেত্রে কারিগরির অন্যান্য বোর্ডে অন্যান্য কেন্দ্রে আটটা পরীক্ষা হয়েছিল, তো বাদ বাকি কারোর দুইটা ছিল, কারোর তিনটা ছিল, তো তাদের ক্ষেত্রে হয়তো বুঝি অন্যরকম হবে। তো আশা করা যায় বৈষম্যটা একটু ভালো হবে ইনশাল্লাহ।
কোন বিষয়টি শিক্ষার্থীদের জন্য বেশি সুবিধা বয়ে আনবে এবং সর্বা সবার মাঝে বৈষম্য তৈরি করবে না এমন প্রস্তাবই গ্রহণযোগ্য হবে এবং তার উপরে শিক্ষার্থীদের রেজাল্ট তৈরি করা হবে। এক্ষেত্রে এইচএসসি দুই হাজার চব্বিশ কবে প্রকাশ করা হবে এমন প্রশ্নের জবাবে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বলেন, আমরা বর্তমানে রেজাল্ট তৈরি নিয়ে কাজ করছি। এইচএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ তৈরি বিষয়গুলো নিয়ে যখন চূড়ান্ত সিদ্ধান্ত হবে, ফলাফল বিষয়টি সামনে আসবে, তাদের সম্ভাব্য রয়েছে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে তারা ফলাফল প্রকাশ করবে। এখানে তারা বলছে যে অক্টোবর মাসের মাঝামাঝি, মানে এখানে আপনাদের দশ থেকে বিশ তারিখের ভিতরে রেজাল্ট প্রকাশ হবে। তো এখানে কত তারিখের রেজাল্ট দিবে তারা কোনো নির্ধারিত ইয়ে নেই। তবে এখনও রেজাল্ট প্রকাশের আজকে যেহেতু দুই সেপ্টেম্বর, তাহলে আশা করা যায় আরও চল্লিশ দিন বাকি আছে, মোটামুটি চল্লিশ দিন। তো তারপর তারা রেজাল্ট প্রকাশ করবে, এটা বলছে তারা। তো এটা রেজাল্ট প্রকাশ হবে অক্টোবর মাসের দ্বিতীয় উইকে। তো সবাই বুঝতে পারছেন। কিন্তু বর্তমান বন্যার কারণে কুমিল্লা কুমিল্লা সিলেট, চট্টগ্রাম বোর্ডের কার্যক্রম অনেকটা বন্ধ রয়েছে, যার কারণে এই এই এইচএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ প্রকাশ করে দেরি হয়ে যাবে। তো এগুলোর কার্যক্রম একটু বন্ধ আছে না বা ধীরগতিতে চলছে, সেই জন্য রেজাল্ট একটু দেরিতে প্রকাশ হবে, তাছাড়া কিছু নয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে বেশি দেরি নেই, তো সাবস্ক্রাইবার বাড়লে ইনশাল্লাহ ভালো কিছু পাবেন এবং রিয়েল রিয়েল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর কলেজে এই সরি ভার্সিটি এডমিশন, বিশ্ববিদ্যালয়ের এডমিশন এর জন্য প্রস্তুতির জন্য আমরা ভিডিও করব। তো সেই ভিডিওগুলো পেতে বা দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের পরীক্ষা দিতে বা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে বা অন্য কিছু ভর্তি হতে সমস্যা না হয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।